রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে ওলের ডালনা। তো এই রান্নার দেখার জন্য যেতে হবে রেসিপি শুরুতে। প্রথমে আমি ওল কচুটা যে কেটে নিয়েছি আর সাথে কেটে নিয়েছি একটু আলু, আর আলুটা হচ্ছে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপর জলের মধ্যে দিয়ে দিয়েছি আলু আর হচ্ছে ওল কচু। লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব পঞ্চাশ পার্সেন্টের মতো। তো এটা কিন্তু পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, খুবই অল্প সময় লেগেছে। এরপরে হচ্ছে আমি একটু সামান্য লবণ দিয়ে এই যে মানে মেখে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে গরম তেল করে এর মধ্যে ওল কচু আর হচ্ছে আলুগুলো আমি ভেজে নেব একটু লাল লাল করে। আর কিছু সময়ের মধ্যেই কিন্তু এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি সব আলুগুলো এভাবে ভেজে নিয়েছি। ভেজে এগুলো আমি নামিয়ে রেখে দেব আর কড়াইটা পাল্টে নেব, অন্য আরেকটা কড়াইয়ের মধ্যে রান্না করব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না একটু তেলটা বেশি না দিলে ভালো লাগে না। এরপরে দিয়ে দেবো কিছুটা গোটা মশলা, এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি আর শুকনো মরিচ আর গোটা জিরে আছে। এটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা। তোমরা চাইলে আদা বাটাকে আমি থেতো করে নিয়েছি আর কি খুব সুন্দর করে। তোমরা চাইলে আদা, টমেটো আর কাঁচামরিচ এই তিনটে কিন্তু একসাথে ব্লেন্ড করে নিতে পারো। তো আমি এটা করে নিই, আমি আদাটা থেতলে নিয়েছি। আদাটা যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়েছি শুধুমাত্র টমেটো, এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখন এটা খুব সুন্দর করে কষাতে হবে। চলুন কষানোর মাঝখানে একটা গুঁড়া মশলা তৈরি করে নিই। প্রথমে হচ্ছে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো আমি যখন এখানে গুঁড়ো মশলাই ব্যবহার করি যে কারণে গুঁড়োটাই দিলাম। আর হচ্ছে ধনে গুঁড়ো আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু জিরে আর হচ্ছে ধনে গোটাটাই বেটে নিতে পারো। আর এর মধ্যে হলুদ দিয়ে আমি একটু জলে গুলে রেখে দিয়েছিলাম। এরপরে টমেটোটা থেকে খুব সুন্দর করে তেল ছেড়ে গেলে এই গুঁড়ো মশলাটা দিয়ে দিতে হবে। তো এই যে দেখো মশলাটা কষিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু চাইলে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারো, তাহলে কালারটা অনেক সুন্দর আসবে। এরপরে যখন অল্প অল্প পরিমাণে তেলটা ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ছোলা। এই ছোলাটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর তোমরা চাইলে কিন্তু একটু হালকা সিদ্ধ করে নিতে পারো, তাহলে বেশি ভালো হবে। এরপর আরেকটু সময় কষালেই কিন্তু তেলটা সম্পূর্ণভাবে ছেড়ে যাবে। এই যে দেখো তেলটা খুব সুন্দর করে ছেড়ে গেছে। এখন আমি যে ওলকচু আর হচ্ছে আলুটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে কষাতে হবে। আর একটা বিষয় মনে করিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু মশলায় কোনো লবণ দেওয়া হয়নি। তো আমি এখন এই যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর ঝোলেও তো লবণ দিতে হবে, তো একবারই দিয়ে দিলাম। লবণটা মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং। আর নিরামিষ খাবার হিং না দিলে কেমন করে হয় বলো তো?
এখন আর একটু সময় কষিয়ে নেব। আর মশলা আর সবজি থেকে কিন্তু তেলটা ছেড়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে জল। আর আমি এর মধ্যে গরম জল ব্যবহার করেছি, তোমরা পারলে গরম জলটা ব্যবহার করো। গরম জল ব্যবহার করলে কিন্তু সবজি বা নিরামিষ মানে তরকারির স্বাদটা অনেক ভালো হয়। তো এই যে দিয়ে দিয়েছি ঝোল, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মশলাটা খুব সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে দিয়ে ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণভাবে সবজিটা সিদ্ধ হয়। তো এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই টেনে এসেছে। তো আমি একটু নাড়াচাড়া করে দেখছি যে কতটুকু ঝোল সিদ্ধ হলো আর কতটুকু সবজি সিদ্ধ হলো। আর দেখো প্রথমে আমি যেভাবে সিদ্ধ করেছিলাম জলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে, এরপরে এই যে আবার ঢেকে রেখেছি, এই যে দেখো তারপরেও কিন্তু সিদ্ধ খুব সুন্দর হয়েছে, কিন্তু একটা সবজিও কিন্তু গলে ঘ্যাট হয়ে যায়নি। তো তোমরা এভাবেই করবে। এরপরে হচ্ছে দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি। আর ঘি দিলে কিন্তু খুবই স্বাদটা ভালো হয়, গন্ধটা অনেক সুন্দর আসে। এরপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। তোমরা এর মধ্যে যদি বাটাটা ব্যবহার করতে পারো, মানে গোটা গরম মশলাটাই বেটে ব্যবহার করো, তাহলে কিন্তু গন্ধ স্বাদ দুটোই ভালো হবে। এই যে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা বেশিক্ষণ জ্বালাবো না, কারণ এই ডালনাটা যখন মানে গ্যাস থেকে নামানো হবে, যত ঠান্ডা হবে ঝোলও তত একা একাই টেনে যাবে। এই যে নামিয়ে নিয়েছি, দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার কাছে কিন্তু ভীষণ সুন্দর লেগেছে, অসাধারণ এক কথায়। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।